কাঞ্চনকে বিয়ে করে সুখী নয় শ্রীময়ী, কী আক্ষেপ রয়ে গেল অভিনেত্রীর? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। 14 ফেব্রুয়ারি বিয়ে করেছে কাঞ্চন শ্রীময়ী। তবে এবার অভিনেত্রী নিজে জানালো বিয়ে করেও সুখী নয় শ্রীময়ী, তার একটা আক্ষেপ রয়ে গেছে। কি আক্ষেপ শ্রীময়ীর? শ্রীময়ীর ছোট থেকেই স্বপ্ন ছিল সে বিয়ের পর যা ননদ তাছাড়া শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে তিনি সংসার করবেন, কিন্তু অভিনেত্রীর সেই স্বপ্ন পূরণ হলো না। অভিনেত্রী তার শ্বশুর শাশুড়িকে পেল না, বৌদি ননদ যা সবাইকে পেল, কিন্তু শ্বশুর শাশুড়ি আগেই মারা গিয়েছে। এই জন্য অভিনেত্রীর মনে একটা দুঃখ রয়ে গেছে। বলল, শ্বশুর শাশুড়ি সব সময় গুরুজনরা আগলে রাখে মাথার উপর ছাদ হয়ে, কিন্তু তারা নেই, তাই আমার আক্ষেপ রয়েছে। যদি কাঞ্চনের বাবা মা থাকতো তাহলে আমার খুব ভালো লাগতো। তো বন্ধুরা, শ্রীময়ীর এই আক্ষেপ নিয়ে তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। আর সমস্ত তারকাদের সকল লেটেস্ট আপডেট আর ধামাকা সব নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে অসংখ্য ধন্যবাদ।